আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের জন্য ভর্তি প্রস্তুতি নিচ্ছ। এখন বলতে পারো যে আসলে পদার্থবিজ্ঞানের প্রস্তুতিটা তুমি কিভাবে নেবা। যে বলো যে ভাইয়া পদার্থবিজ্ঞান থেকে তো তোমার 25টা এমসিকিউ থাকে, এই 25টার মধ্যে তোমার কমপক্ষে 5টা এমসিকিউ থাকবে সিলেবাসের বাইরে। সিলেবাস এর বাইরে থেকে তোমার কাছে 5টা এমসিকিউ থাকবে, 20টা তোমার সিলেবাস থেকে থাকবে। প্রতি বছরই তোমার সিলেবাসের বাইরে থেকে তোমার রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা মানে পরীক্ষায় প্রশ্ন আসে। তো এই মানে 5টা তোমার সিলেবাসের বাইরে থেকে থাকবে। এখন এই পদার্থবিজ্ঞানের যে 5টা সিলেবাসের বাইরে থেকে থাকবে, এখন কোন কোন চ্যাপ্টার থেকে থাকবে, কোন কোন চ্যাপ্টারটা একটু ভালো করে গুরুত্ব দিয়ে পড়বো, আমরা এটা অনেকে বুঝতে পারি না। তো অনেকে আসলে অনেক সময় এই সিলেবাসের বাইরের চ্যাপ্টারগুলো পিছনে দিয়ে ফেলি বা অনেকে আসলে দেই না। তো আসলে কিভাবে আমরা অল্প প্রস্তুতি নিয়েই, অর্থাৎ এই সিলেবাসের বাইরে যে চ্যাপ্টারগুলো আছে অল্প অল্প পড়েই ভালো করতে পারবো, সেই জিনিসটা আমি দেখানোর চেষ্টা করবো। ভিডিওটা দেখো, পদার্থবিজ্ঞান প্রথম পত্র যা আছে, প্রথম পত্র থেকে তোমার সিলেবাসের বাইরে থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার তরঙ্গ। এই চ্যাপ্টারটা একটু ভালো করে পড়ে যাবা, এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওকে, তুমি যদি আসলে শর্ট সিলেবাসের বাইরে থেকে অর্থাৎ প্রথম পত্র থেকে যদি কোনো চ্যাপ্টার পড়ো, প্রথমে তুমি পড়বা কি তরঙ্গ যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টারটা তুমি প্রথমে পড়বা, অর্থাৎ প্রথমে তুমি এই চ্যাপ্টারটা ভালো করে পড়ার চেষ্টা করো। আমাদের চ্যানেলে একটা ফ্রি ক্লাস দেওয়া আছে, আশা করি ক্লাসটা যদি দেখো তাহলে এখান থেকে সবগুলো এমসিকিউ কমন পাবা। এবং তারপরে দেখবা যে গতিবিদ্যা, গতিবিদ্যা থেকেও যদি পড়ো তাহলে গতিবিদ্যা থেকে আশা করা যায় আমাদের চ্যানেলে একটা ক্লাস। তারপর আছে গতিবিদ্যা, গতিবিদ্যা চ্যাপ্টারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই চ্যাপ্টারটার উপর আমাদের ক্লাস আছে, অবশ্যই চ্যানেলে প্লেলিস্ট চেক করো, ইনশাল্লাহ ক্লাস পেয়ে যাবা। তো তাহলে দেখো আমাদের কিন্তু এই প্রথম পত্র কিন্তু আমাদের সিলেবাসের বাইরে যে চ্যাপ্টারগুলো আছে কি কি এমসিকিউ পড়বা সেটা কিন্তু আসলে তোমাদের সলভ হয়ে গেল। এটা গেলে জাস্ট আমার ক্লাসগুলো দেখবা, ইনশাল্লাহ এখান থেকে তোমরা কমন পাবা কি কি পড়তে হবে কি কি পড়তে হবে না। তাহলে প্রথম পত্রের সিলেবাসের বাইরে চ্যাপ্টারগুলো আমরা কমপ্লিট করে ফেললাম। ওকে, তো তারপরে দেখো যে আসলে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের যে চ্যাপ্টারটা আছে, দ্বিতীয় পত্রের চ্যাপ্টারটা দেখো তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া চৌম্বকত্ব আছে, আর তড়িৎ চৌম্বক আবেশ ও দিক পরিবর্তী প্রবাহ এবং জ্যামিতিক আলোক বিজ্ঞান, এই চ্যাপ্টারগুলোর মধ্যে কোনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট? সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমার কত এই চ্যাপ্টারটা, অর্থাৎ তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া ও চৌম্বকত্ব, তিনোটাই ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে তোমার কত, যদি প্রথমে পড়তে চাও তাহলে তোমার এইটা পড়বা তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া ও চৌম্বকত্ব, তারপরে পড়বা যে তড়িৎ চৌম্বক আবেশ ও পরিবর্তী প্রবাহ, আর সবার লাস্টে পড়বা জ্যামিতিক আলোক বিজ্ঞান, এই চ্যাপ্টারটা সবার লাস্টে পড়বা। তো এই জ্যামিতিক আলোক বিজ্ঞানের উপর আমার কিন্তু চ্যানেলে একটা ক্লাস আছে, ফ্রি ক্লাস দিয়ে আছে, তো আশা করি ক্লাসটা যদি দেখো তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। তো আমার কিন্তু এই যে চ্যাপ্টার দুইটা আছে, অর্থাৎ এই চ্যাপ্টার দুইটার উপর ক্লাস কিন্তু দেওয়া নাই, অবশ্যই আসবে, চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখবা। তাহলে দেখো সিলেবাসের বাইরে থেকে physics থেকে যে যে চ্যাপ্টারগুলো থেকে আসবে তার মধ্যে দেখো মোট কয়টা চ্যাপ্টার আছে? ইম্পর্টেন্ট চ্যাপ্টার হচ্ছে তোমার পাঁচটা। পাঁচটার মধ্যে আমার এই দুইটা কিন্তু চ্যাপ্টার কিন্তু আমি কমপ্লিট করে দিচ্ছি, আমার চ্যানেলে ক্লাস আছে। তারপরে দেখো আমার এই চ্যাপ্টারটাও কিন্তু আমি কমপ্লিট করে দিচ্ছি, আমার চ্যানেলে ক্লাস আছে। খালি বাকি আছে এই দুইটা, এই দুইটা চ্যাপ্টার থেকে ক্লাস আসবে। যদি তোমরা রেসপন্স করো আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা এবং কমেন্ট করে বলবা যে আসলে ক্লাস চাও কিনা, তাহলে এই চ্যাপ্টারগুলো কভার হয়ে যাবে ইনশাল্লাহ। পদার্থবিজ্ঞানে 25-এ 25 পাওয়া একদম ইজি, 25-এ 25 পাওয়া একদম ইজি ইনশাল্লাহ। আমাদের ক্লাসগুলো যদি দেখো তাহলে সব 25-এ 25 কমন পাবা। আর আমাদের সাজেশন আছে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টার্গেট তোমার কিন্তু সাজেশন আছে। সাজেশনটা যদি নাও এখানে পিডিএফ আকারে পাবা, পিডিএফ আকারে তোমার সাজেশন থাকবে। এই সাজেশনটা যদি নাও তো জাস্ট 200 টাকা, physics 200 টাকা, কেমিস্ট্রি আছে 200 টাকা, ম্যাথ আছে 200 টাকা। তো যদি আমাদের এই সাজেশনটা নাও ইনশাল্লাহ সাজেশনটা দেখলে প্রতিটা চ্যাপ্টার তোমার কভার হয়ে যাবে। ফুল সিলেবাসের আলোকে আমরা সাজেশনটা তৈরি করছি চ্যাপ্টার ভিত্তিক, অধ্যায় ভিত্তিক ভাবে হওয়ায় তোমরা একদম ইজিলিতে প্রতিটা মানে তোমাদের লাস্ট মুহূর্তে তোমাদের প্রিপারেশনটা অনেক ভালোভাবে গুছিয়ে ফেলতে পারবা বা একটা রিভিশন দিয়ে ফেলতে পারবা চ্যাপ্টার ভিত্তিক সাজেশনটা হওয়ার কারণে। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।